এখানে কীর্তন করতে এসেছি, তাই কীর্তনের যে গৌরচন্দ্রিকা, গৌরচন্দ্রিকা আমরা এখন পরিবেশন করছি, অর্থাৎ গৌরলীলা পরিবেশন করছি, গৌর সুন্দরীর লীলা। তারপর আমরা যাব ব্রজলীলায়।
সুরধ্বনি।
কিরে।
নবভান্ডির তলে।
গৌর সুন্দর আমার নবভাণ্ডীর তলে, নবদ্বীপে ভাণ্ডীর বন, সেখানে গৌর সুন্দরের সেই ব্রজলীলা মনে হলো কি না তিনি যত নগরবাসী যত রয়েছে তাদেরকে তিনি ভোজন করাবেন। সেই উদ্দেশ্যে গোরার মনেতে
হরিবা।
গোরার মনে পড়েছে সেই নবীন্দা বনলীলা, গোরার মনেতে
পড়িল।
সেই না বৃন্দা বনলীলা, গোরার মনেতে
পড়িল।
সেই পুরবের ভাবে গোরার মনে পড়িল রে, ভাবে বিভোর হয়ে সেই পুরবের ভাবে গোরার মনেতে পড়িল রে। ভাবে বন্য ভোজন মনেতে হলো। আজ গৌর সুন্দর আমার যত নদীবাসী তাদের নিয়ে তিনি সেই পূরবের ভাব মনের মধ্যে জাগ্রত করে তাদেরকে সব অন্ন ভোজন করাবেন। কিন্তু এই যে অন্ন আমরা ভোজন করি কেন? এ অন্ন ভোজন করলে এ জীবের কি ফল লাভ হয়? গোবিন্দকে আমরা অন্ন ভোগ দেখাই, আর গোবিন্দ আমার সেই প্রসাদ তার পারিষদগণকে ভোজন করান। অন্ন ভোজন করলে জীব তার পরমায়ু বৃদ্ধি করতে পারে। কেন? ভোজন করার তো বহু কিছু রয়েছে, তাহলে অন্ন কেন শ্রেষ্ঠ? অন্ন হলো শ্রেষ্ঠ জীবের আহার। সেই অন্ন তাই তিনি যত নগরবাসীর মধ্যে তিনি বিলিয়ে দেন আর জীবদের পরমায়ু বৃদ্ধি করান। তাই সেই জীব যেন এই জন্মে এই পৃথিবীতে এসে, এ তো মায়ার সংসার, আমরা মায়াতে আবদ্ধ, কিন্তু মায়াতে আবদ্ধ থেকেও যেন গোবিন্দের শরণাগত হতে পারি। আর যটা দিন আমরা এখানে থাকবো তটা দিন যেন গোবিন্দের নাম বলতে পারি। তাই সবাই মিলে বলুন, নিতাই গৌরে প্রেমানন্দ হরি হরি বল। গোবিন্দের নাম আমাদের করতে হবে। বহু সুন্দর তো দেখবেন, এই যে কলির জীব, এরা বড্ড অসহায়। কেমন? সত্য যুগে ছিল ধ্যান, ত্রেতায় ছিল যজ্ঞ বিধান, তারপরে পরিচর্যায়ান কলৌ তথ্যই কীর্তনা। সত্য যুগের জীব তাদেরকে মুক্তি পেতে হয়েছে। পৃথিবীতে এলে প্রত্যেককেই গোবিন্দের চরণে শরণ নিয়ে মুক্তি পেতে হয়। আমরা মায়ায় আবদ্ধ কেন? আমার ছাড়া আর কিছু তো বুঝি না। আমার এই সংসার, পৃথিবীতে এসেছি, এ সংসার আমার, আমার স্ত্রী, আমার পুত্র, আমার কন্যা, আমার তো সব, কিন্তু আমার কিছুই নয়। নিমিত্ত মাত্র আমাকে উপলক্ষ করে এই পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য গোবিন্দ পাঠিয়েছেন সৃষ্টি বজায় রাখতে। আমার কিছু নয়, আমার হাতে কিছু নেই, সবই তারই। তাই তার কাছে আমাদের ফিরে যেতে হবে। তিনি পাঠিয়েছেন, আবার তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। তাই সত্যের জীবদের ফিরে যাওয়ার জন্য কি করতে হতো? তাদেরকে করতে হতো ধ্যান। ধ্যানের দ্বারা জীব মুক্তি পেতেন। আমরা কলির জীব, আমরা কি ধ্যান করতে পারবো? আমাদের দ্বারা ধ্যান করা সম্ভব হবে না।
আর ত্রেতার জীব, তাদেরকে মুক্তি পেতে হতো যজ্ঞের দ্বারা, যজ্ঞ করতে হতো। কেমন তর যজ্ঞ ছিল সেটা? সেই যজ্ঞ ছিল একটি অশ্ব অর্থাৎ ঘোড়ার বাচ্চাকে ছোট থেকে বড় করতে হতো। বড় করে তার চর্বি থেকে যে অশ্বমেধ বের হতো তার দ্বারা ওই যজ্ঞের হোম হতো। আর সেই যজ্ঞের হোমে যতক্ষণ না ওই অশ্বটি জীবিত হচ্ছে ততক্ষণ হোম করে যেতে হতো। তেতাই ছিল যজ্ঞ বিধান। সেই যজ্ঞের দ্বারা ওই অশ্বকে বাঁচাতে হতো এবং তার দ্বারা যে ওই যজ্ঞ করতেন তিনি মুক্তি পেতেন। তেতার জীবকে মুক্তি পেতে এত কষ্ট করতে হতো। আর দ্বাপরে পরিচর্যায়ান, দ্বাপরের জীবদের পরিচর্যা অর্থাৎ সেবা, সেবা করতে হতো। সেবা কেমন ছিল? দ্বাপরের জীবের সেবা কেমন ছিল? শ্রীদাম, সুদাম, বলরাম এরা সখারা করতেন কি? বনে যেতেন, বনের যেটি সবচেয়ে সুমিষ্ট ফল সেটা নিয়ে এসে গোবিন্দকে নিবেদন করতেন। যেটা সবচেয়ে ভালো জিনিস সেটাই গোবিন্দের জন্য, কৃষ্ণের জন্য তারা তুলে রাখতেন। এই ছিল দ্বাপরের সেবা। আমরা কলির জীব, আমরা কি করি? আমাদের সম্ভব হয় না এসব করা। এই ত্রিবিধ সাধনা, সত্য ত্রেতা দ্বাপরের যে সাধনা, ত্রিবিধ সাধনা কলির জীবের পক্ষে সম্ভব নয়। তাই কলির জীব তারা তবে মুক্তি পাবেন কেমন করে? আমরা যখন ধরুন একটা পূজা পার্বণ করতে বসেছি, তার তো ফল মিষ্টান্ন ইত্যাদি আনতে হবে। তখন বাজারে কি পাই? একটু কম দাম হলে ওইটা গোবিন্দ তো খান না, ওটা হলে পূজা চলে যাবে। এই রকম মনোবৃত্তি নিয়েই আমরা কিন্তু ওই সেবা করে থাকি। সেই সেবার দ্বারা কিন্তু গোবিন্দকে পাওয়া যাবে না। তাই তো আমাদেরকে মুক্তি পেতে ওই সেবাই হয় না। তাই মহাপ্রভু জন্মগ্রহণ করলেন শ্রীধাম নবদ্বীপে। জন্মগ্রহণ করে তিনি দেখলেন কলির জীবের এমন মলিন অবস্থা, এমন দুর্দশা, এরা সংসার সামলাবে না গোবিন্দের সেবা করবে, না যজ্ঞ করবে, না ধ্যান করবে। ধ্যান যদি করতে বসে সন্ধ্যাবেলা, তখন তো নানাবিধ চিন্তা এসে হাজির হয়, হবে না। এদের জন্য সহজ উপায় বের করলেন মহাপ্রভু আমার। সহজ উপায়টি কি? সহজ উপায় হলো হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, কলৌ নাস্তের্ব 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 গতিরন্যথা। তাহলে কলির জীবকে হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, হরি নাম ছাড়া কলির জীব কোনো মতে মুক্তি পেতে পারে না। এরা যখন ধ্যান করতে বসে তখন তাদের মনের মধ্যে হয়, আজ ছেলেটা এমএ পড়তে যাবে, তাকে ভর্তি করব কেমন করে, কালকে ওই জমিটায় সার দেবো কেমন করে, কালকে আমার অফিস আছে যাব কেমন করে। হবে না, ধ্যান করা হবে না। যোগ্য উৎকৃষ্ট মানের ঘি কোথায়, তাও হবে না। আর সেবা, বাজার থেকে উৎকৃষ্ট মানের যে জিনিসগুলো আনি স্ত্রী পুত্র কন্যার জন্য, কিন্তু গোবিন্দ সেবার জন্য যেগুলো আমরা নিবেদন করি, যেমন পারি তেমন দিই, এই তো সেবা। তাহলে কেমন করে মুক্তি? হরিনাম ছাড়া জীবের কোনো গতি নেই। হরিনামের ফলে জীব মুক্তি পেতে পারে। হাতে করু কাজ আর মুখে বলু নাম। মুখে যদি নাম বলে তাতে ক্ষতি কোথায়? মুখের তো আর অন্য কিছু কাজ নেই, মুখের কাজ হলো হরিনাম বলা। তাই বদনে হরিনাম বলতে হবে, আর হরিনামের দ্বারা কলির জীব মুক্তি পাবে। তাই সবাই মিলে হরিনাম করুন। গোবিন্দ আমার সেই গোলক হতে এই ভুলোকে নিয়ে এসেছেন যে মহামন্ত্র ষোলো নাম 32 অক্ষর, সেই নামের দ্বারা আমাদের মুক্তি হবে। আমাদেরকে আমাদের বলতে হবে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাহলে আমাদের মুক্তির